Hello friends, back to my channel Mousumi T V eight. Morula চিংড়ি চাল কুমড়োর রেসিপি দেখাবো।
তার জন্য এখানে বন্ধুরা আমি দুশো মতন মাছ নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে আমি রেডি করে নিয়েছি। এখানে আমি নুন আর হলুদ মাখিয়ে নেব।
এখানে চাল কুমড়োটা আমি কেটে নিয়েছি, এভাবে কেটে নিতে হবে ঝিঝিরি করে। আজ তোমাদেরকে সম্পূর্ণ উনুনে রান্না করা দেখাবো। দেখো আমি কড়াই এবার তেল দিয়ে দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি মাছটা ভেজে নেব।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।
মাছটা আমার ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে মাছটা ভেজে নিতে হবে। আমি এবার এই কড়াই আমি চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেব। তোমরা যেমন ঝাল খাবে তেমন ঝালটা দিতে পারো। দিয়ে আমি চাল কুমড়োটা দিয়ে দেব। এর মধ্যে আমি নুন আর হলুদটা দিয়ে ভালো করে নেড়ে দেব। আমি বাসনটা সরিয়ে আরও একবার ভালো করে নেড়ে দেব। এখানে আমি আদা আর জিরে পেস্ট করে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে ভালো করে নেড়ে দেব। তোমরা পারলে এখানে তোমরা হচ্ছে পেঁয়াজ রসুনও অ্যাড করতে পারো।
এখানে
আগে থেকে আমি মাছটা ভেজে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে দেব। এখানে আগে থেকে আমি ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম, সেটাও আমি মাছের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে লাবিয়ে নেব।